হাতিয়াতে অত্যন্ত উদ্বেগজনক একটা ঘটনা ঘটেছে, যেটা এই গত রাতে হাতিয়া চরকিং ৯ নং ওয়ার্ডের মোল্লাবাড়িতে চুরি করে 20 লক্ষ টাকার মালামাল চুরি করেছে। এর মধ্যে রয়েছে 9 ভরি স্বর্ণ, 2 লক্ষ টাকা, অন্যান্য মালামাল সহ 20 লক্ষ টাকার মালামাল চুরি করছে। ফ্যামিলির সবাইকে অজ্ঞান করে কি করতে চলেছে, পুরো হাতিয়াতে কি ঘটতে চলেছে। এরকম আরও অনেক ঘটনা ঘটে যেগুলো আমাদের চোখের সামনে ফুটে আসে না। যেমনটা বিগত কয়েকদিন আগে আমার নিজের ফ্যামিলির সাথে যেটা ঘটেছে, আমার নিজের ফ্যামিলিতে এরকম একটা ঘটনা ঘটেছে, বলতে পারি নাই কাউকে। এখন হাতিয়াতেও এরকম একটা ঘটনা ঘটলো, কিন্তু আমি জানতে চাই এই চোরগুলো আসলে কারা নিয়ন্ত্রণ করে, এই চোরগুলো কাদের মদদে, ওই এলাকার দায়িত্বশীল এখন কে আছে, কাদের মদদে এই কার্যক্রমগুলো হয়, এই গ্যাং কারা পালে। আমার জানার অনেক ইচ্ছা, এটা আমি বুঝি আসলে। আমি বিগত দিনে দেখেছি, স্বৈরাচার হাসিনার আমলে দেখেছি, আমার এলাকার এমন কোনো ঘর বাকি রাখে নাই, সবগুলো ঝাঁঝরা করে ফেলেছে, সবগুলো। এমনকি চাউলের বস্তার নিচে টাকা রাখছে, গয়না রাখছে, সেটা বাইর করতে সক্ষম হয়েছে। এই জন্য আমি ওগুলো বুঝি, এই জন্য আমার অনেক জানার ইচ্ছা যে আসলে এগুলো কারা করে, এদেরকে আমরা আসলে প্রকাশ্যে দেখতে চাই। আদৌ কি এদেশের মানুষের স্বাধীনতা ফিরে আসবে না? এভাবে যদি চলতেই থাকে, আমার দেশে আমি নিজে অনিরাপদ। যারা প্রবাসে থাকে, প্রবাস জীবনে রাস্তায় ঘুমিয়ে থাকে, ওই যে মালিকে নিয়ে রাস্তায়, দালালে নিয়ে রাস্তায় শোয়া রাখে, ওরা নিরাপদ থাকে, ওরা নিরাপদ। কিন্তু আমার নিজের দেশে নিজের ঘর বাড়ি থাকা সত্ত্বে সেই বাড়িতে ঘুমাতে পারে না। এটার মতো দুঃখজনক কি হতে পারে? হাতিয়ার এই ঘটনাটা অত্যন্ত উদ্বেগজনক, যেখানে 20 লক্ষ টাকার একটা মালামাল চুরি হয়ে যায় একটা ফ্যামিলি থেকে।
এই লোকটা হাতিয়া সুপার মার্কেটের একজন ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী। তার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটে। আসছে যেমন এই যে আমি আলোচনা করতেছি সোশ্যাল মিডিয়ায়, আমি চাই আওয়াজ তুলুক, সবাই আওয়াজ তুলুক। যেখানে চুরি হবে, যেখানে অপরাধ হবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আওয়াজ তুলুন। কাউকে ভয় করে দুনিয়ায় বাঁচতে হবে। ওই স্বপ্ন দেখার চেয়ে ওই ঘটনা ঘটার আগেই মরে যাওয়া ভালো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।